আজ 8ই মার্চ, যে দিনটি সারা পৃথিবীতে বিশ্ব নারী দিবস অর্থাৎ International Women's Day এই হিসেবেই পরিচিত। প্রতি বছর 8ই মার্চ উদযাপিত হয় বিশ্বের সমস্ত নারীদের সম্মান জানানোর উদ্দেশ্যে। সম্মান জানানো হয় সামাজিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক এবং রাজনৈতিক পরিসরে নারীদের অনবদ্য কৃতিত্ব এবং অবদানের জন্য। এছাড়াও বিশ্বের বিভিন্ন দেশে জেন্ডার ইনইকুয়ালিটি অর্থাৎ লিঙ্গ বৈষম্য দূরীকরণ এবং উইমেন এম্পাওয়ারমেন্ট অর্থাৎ নারী সশক্তিকরণ সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করাও নারী দিবস পালনের একটি বিশেষ অঙ্গ বা লক্ষ্য। বর্তমান সময়ে নারী দিবস উদযাপন খানিকটা হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস এবং সমাজ মাধ্যমে পোস্টেই সীমাবদ্ধ হয়ে যাচ্ছে। কিন্তু নারী দিবস উদযাপন বা নারী দিবস পালন শুধুমাত্র সমাজ মাধ্যমে কিছু পোস্ট বা হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস নয়। নারী দিবস পালন ততক্ষণ অপ্রাসঙ্গিক যতক্ষণ না আমরা এই দিনটির অপরিসীম গুরুত্ব বুঝতে পারব। আর নারী দিবসের গুরুত্ব বোঝার জন্য আমাদের জানা দরকার নারী দিবসের ইতিহাস। 8ই মার্চ দিনেই নারী দিবস কেন পালন করা হয় বা নারী দিবস পালন করলে নারীদের অবস্থা বা অবস্থানের কি পরিবর্তন হতে পারে? নারী দিবসের ইতিহাস জানতে হলে আমাদের পিছিয়ে যেতে হবে বেশ খানিকটা। নিজেদের অধিকার যেমন মজুরি বৈষম্য, কাজের নির্দিষ্ট সময় নির্ধারণ এবং কাজের পরিবেশ বজায় রাখার দাবিতে 1857 সালে মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে রাস্তায় নেমেছিলেন নারী শ্রমিকেরা। বলা বাহুল্য, সেই সময় সুতাকলগুলিতে কাজের পরিবেশ ছিল ভয়াবহ, বিশেষত যারা নারী শ্রমিক ছিলেন তাদের জন্য। এরপরে সময় বেরিয়ে যায় অনেকটা। 1908 সালে সেই একই মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে প্রায় 15,000 নারী রাস্তায় নামে খারাপ কাজের পরিবেশ, শোষণের বিরুদ্ধে এবং ভোটাধিকারের দাবিতে। হ্যাঁ, ঠিকই শুনছেন, ভোটাধিকারের দাবি। কারণ তখনও পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্রেও নারীদের ভোটের অধিকার ছিল না।
এই ঘটনার পরিপ্রেক্ষিতে 1909 সালের 28শে ফেব্রুয়ারি সমগ্র আমেরিকা জুড়ে জাতীয় নারী দিবস পালন করা হয়। এই প্রতিবাদ, এই দাবি ছড়িয়ে পড়ে ক্রমে বিশ্বের বিভিন্ন প্রান্তে, মূলত ইউরোপিয়ান দেশগুলিতে, এবং 1911 সালের 8ই মার্চ প্রথমবারের মতো আন্তর্জাতিক নারী দিবস পালন করা হয় প্রায় সমগ্র ইউরোপ জুড়ে, যেখানে 10 লক্ষ নারী পুরুষ মিছিল করে রাস্তায় নামেন নারীদের অধিকারের দাবিতে। সময় পেরিয়ে যায় আরও। এর মধ্যে বিভিন্ন প্রান্তে, বিভিন্ন জায়গায়, বিভিন্ন দেশে নারীদের অধিকার, নারীদের দাবি এই নিয়ে মিছিল হয়, সেটা রাশিয়া, অস্ট্রেলিয়া, আমেরিকা, ইউরোপ বিভিন্ন প্রান্তে। যার মধ্যে উল্লেখযোগ্য 1917 সালে রাশিয়ার নারীদের যে অধিকারের দাবিতে রাস্তায় নামা, যা মূলত ফেব্রুয়ারি বিপ্লব নামেই পরিচিত। প্রথম বিশ্বযুদ্ধ পরবর্তীকালীন পরিস্থিতিতে যা টালমাটাল অবস্থার সৃষ্টি হয়, সেখান থেকেই ফেব্রুয়ারি বিপ্লবের সূচনা এবং পরবর্তীকালে অক্টোবর বিপ্লব এবং যা পরে রাশিয়ান বিপ্লব বা রাশিয়ান রেভলিউশনে রূপান্তরিত হয়। বিভিন্ন ঘটনাক্রমের মাধ্যমে 1975 সালে রাষ্ট্রপুঞ্জ অর্থাৎ ইউনাইটেড নেশনস 8ই মার্চ দিনটিকে আন্তর্জাতিক নারী দিবস হিসেবে চিহ্নিত করে এবং এখনও পর্যন্ত এই দিনটিকেই আন্তর্জাতিক নারী দিবস হিসেবেই পালন করা হয়। এই তো গেল মোটামুটি নারী দিবসের ইতিহাস। কিন্তু 1975 থেকে আজ এতগুলো বছর হয়ে যাওয়ার পরেও নারী দিবস পালন, নারী দিবস উদযাপন বা নারী দিবস সম্পর্কে বিভিন্ন জনের ভিন্ন মতামত, এর সার্থকতা কী এবং বাস্তব চিত্র কি বলে? আমার একান্ত মতামত যে আন্তর্জাতিক নারী দিবস পালন করা হয় আমরা কতটা এগোতে পেরেছি নারীদের সমান অধিকারের লক্ষ্যে, লিঙ্গ বৈষম্যতা দূরী করতে বা নারী সশক্তিকরণে। একটা দিন আমাদের বুঝতে সাহায্য করতে পারে না যে আমরা কতটা এগিয়েছি, কিন্তু এটা বুঝতে সাহায্য করে যে আমাদের আরও কতটা যেতে হবে। আজও বিশ্বের বিভিন্ন প্রান্তে দেখা যায় নারীরা শিক্ষাক্ষেত্রে, কর্মক্ষেত্রে কতটা পিছিয়ে রয়েছে। তাই আমার মনে হয় আমাদের আরও অনেক পথ এগোনো বাকি।
অনেক ক্ষেত্রে দেখতেও পাই নারী পুরুষেরা কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে চলেছে, কিন্তু আবার অনেক ক্ষেত্রে এটাও দেখা যায় যে একজন নারীকে তার ব্যক্তিগত কোনো বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য অন্যের মতামতের ওপর নির্ভর করতে হয়। ইতিহাসের পাতা উল্টে দেখলে পরে মনে হবে আন্তর্জাতিক নারী দিবস পালন যথার্থ এবং সার্থক, কিন্তু যখন বাস্তব চিত্রে দেখি তখন মনে হয় এখন অনেক পরিবর্তন দরকার, সামাজিক এবং মানসিক পরিবর্তন। পরিবর্তন দরকার শিক্ষাক্ষেত্রে, কর্মক্ষেত্রে, এমনকি একটু ভালো করে দেখলে দেখব নিজের বাড়ির ক্ষেত্রেও। যে পরিবর্তন দরকার, যে পরিবর্তনের কথা আমি বলছি, এই পরিবর্তন করার ক্ষমতা আমাদের মধ্যেই আছে। বিভিন্ন সময় বিভিন্ন কবি, সাহিত্যিক, সমাজ সংস্কারক এরা আমাদেরকে বুঝিয়ে এসেছে যে পরিবর্তন করতে হবে আমাদের নিজেদেরকে, নিজেদের মানসিকতাকে, আমাদের প্রত্যেকের মধ্যে আনতে হবে পরিবর্তন। এই পরিবর্তন আনার জন্য কোনো বিশেষ ক্ষমতার অধিকারী হওয়ার প্রয়োজন নেই বা বিশেষ ব্যক্তি হওয়ারও প্রয়োজন নেই। একটা প্রবাদ চালু আছে, চ্যারিটি বিগিনস অ্যাট হোম, অর্থাৎ নিজের পরিসরেই যদি নিজেরা চেষ্টা করতে পারি পরিবর্তন আনার, তাহলে সর্বস্তরেই এই পরিবর্তন আনা সম্ভব। নারী পুরুষ প্রত্যেকেরই ছোট ছোট উদ্যোগ পারে সমাজের আমূল পরিবর্তন আনতে। কারণ আমাদের এটা বুঝতে হবে যে শুধুমাত্র পুরুষের কাঁধে ভর করে একটা সংস্থা, একটা সমাজ বা একটা দেশ কোনো কিছু চলতে পারে না। তাই বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম লিখেছিলেন, বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। সমগ্র নারী জাতিকে আন্তর্জাতিক নারী দিবস বা ইন্টারন্যাশনাল উমেন্স ডের অনেক শুভেচ্ছা। আমি এই আশাই করি যে এই পৃথিবী এমন একটা সকাল দেখবে যেদিন কোনো মেয়েকে রাতে বেরোতে হলে তার বা তার বাড়ির লোকের কপালে চিন্তার ভাঁজ পড়বে না। কোনো নারীকে স্বাবলম্বী হওয়ার স্বপ্ন ভেঙে অন্যের সংসার সাজানোর খেলায় মেতে উঠতে হবে না। এই পৃথিবীর কোথাও একজন মানুষকে হেয় করা হচ্ছে না বা হবে না শুধুমাত্র সে নারী বলে। কারণ এটাই বুঝতে হবে, একজন নারী একজন পুরুষের সমান ক্ষমতার অধিকারী, সমান সম্মানের অধিকারী এবং সমান দাবির অধিকারিণী। ধন্যবাদ।